Hello everyone, welcome back to my channel Ri's Canvas. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আগের দিনের ভিডিওটা যেখানে শেষ করেছিলাম তোমাদেরকে বলেছিলাম পরের ভিডিওতে তাবাকোশির সাইট সিনগুলো তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু এটা মিরিকের মধ্যে একটা গ্রাম, তো সেখানে খুব বেশি সাইট সিন তো সেরকমভাবে নেই। দেখার মধ্যে ছিল হচ্ছে এই নদীটা, যেটা ভীষণ সুন্দর। তার সাথে তাবাকোশি পুরোটাই চা বাগানে ঘেরা, তো সেই জন্য এই চা বাগানগুলোই ছিল এর মেন আকর্ষণ। আর এই চা বাগানগুলোকে ঘিরেই রয়েছে এখানকার প্রত্যেকটা হোমস্টে। নদীটা ছিল এখানকার ভীষণ সুন্দর, তবে সত্যি কথা বলতে এই নদীটা আর আমি দেখতে পারিনি। যখন আমরা হোমস্টেতে আসছিলাম তখন আমরা আসার পথে দেখেছি, কিন্তু তারপরে গিয়ে আর এটা আমার দেখা হয়নি। তখন আমি মা পাপাকে নিয়ে রুমেই ছিলাম। তবে দিদি, কৃষ্ণেন্দু, বনু ওরা সবাই মিলেই গেছিল দেখতে। আর কৃষ্ণেন্দুই ভিডিও করে এনেছে, তোমাদের জন্যও করেছে, আমাকে দেখানোর জন্যও করে নিয়ে এসেছে। সত্যি নদীটা ভীষণ সুন্দর। আমরা যখন আসছিলাম তখনই দেখছিলাম, কিন্তু আমাদের ড্রাইভার দাদাকে বলার পরেও সে দাঁড়ায়নি। আসলে সত্যি কথা বলতে এই ট্রিপটাতে আমাদের সাথে যে দুজন ড্রাইভার ছিল তারা খুব একটা যে কোঅর্ডিনেশন করেছে সেরকমটা নয়। আমরা যেখানে যেখানে দাঁড়াতে বলেছিলাম তারা সেরকমভাবে কোথাওই দাঁড়ায়নি। আর তাই সেভাবে কিছু কিছু সাইট সিন আমার আর পরে এসে সেগুলো দেখা হয়নি।
তো আজকে হচ্ছে আমাদের তাবাকোশিতে লাস্ট ডে, আজকে আমাদের ট্রিপেরও লাস্ট ডে। তো আমরা এখন একটু বেরিয়েছি এই সাইটটা একটু এক্সপ্লোর করতে। কালকে যখন আমরা তাবাকোশিতে এসেছিলাম তো আমি আগেই বলেছি তোমাদেরকে ছেলেকে নিয়ে আমি আর বেরোইনি বাইরে, কারণ বৃষ্টিও পড়ছিল, ওয়েদারটাও ঠিক ছিল না। তবে এখন বেশ ক্লিয়ার স্কাই হয়েছে আর তাই জন্যই বেরিয়েছি। আর এই যে বাবা আর ছেলে হাঁটছে, এই যে বাবা আর ছেলে দুজনে মিলে হাঁটছে। ও ঘুম থেকে উঠেছে, উঠে জাস্ট একটু ফ্রেশ করেই বেরিয়ে গেছে ঘুরতে।
ও হাত দেখাচ্ছে ওইদিকে, চলো ওইদিকে।
হ্যাঁ,
হাই বলে বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পাপা হাই।
আর যেহেতু ও ঘুম থেকে উঠেই চলে এসেছিলো, কিছু খায়ও নি, তো সেই জন্য ওকে নিয়ে আমরা আবার রিসর্টে চলে এসেছি।
বলো আসো, ম্যাও আসো, আসো ম্যাও আসো, বলো বলো।
আর কৃষ্ণেন্দু তো আগের দিন ঘুরেছে, আর ও তখনও ব্রেকফাস্ট বা কিছু করেনি বলে আমি বম্মার সাথে আবার একটু বেরিয়েছি, যেহেতু আগের দিন সেরকমভাবে কোনো ছবি বা ভিডিও আমি কিছু করতে পারিনি। আর বললাম না রিমা আর বনু বেরিয়েছে, তো ওরা এত সুন্দর সুন্দর ছবি তুলেছে, সেই দেখে আমি বম্মাকে বললাম যে চলো বম্মা তুমি আমার সাথে, তুমিও আমাকে একটু ছবি তুলে দেবে। আর তারপর বম্মাই বললো যে তুই একটু পোজ দিয়ে দে, আমি তোর ভিডিও করে দিই, তো তুই রিলসেও দিতে পারবি। তো সেই জন্যে আমিও এখানে একটুখানি পোজ দিয়ে দিচ্ছিলাম।
সব কিছু শেষে আমরা তাবাকোশি থেকে বেরিয়ে যাচ্ছি এখন বাগডোগরার দিকে। আমাদের ফ্লাইট রয়েছে বিকেলবেলা চারটের সময়, তো সেই জন্য আমরা বেরিয়ে যাচ্ছি। যাওয়ার পথে মিরিকে যাওয়ার কথা রয়েছে, কিন্তু এখন জানি না কতদূর কি যেতে পারবো, কারণ ব্রেকফাস্ট করে সব লাগেজ গুছিয়ে আমাদের বেরোতে বেরোতে কিছুটা তো লেট হয়েছে। আর এদিকে পাপাকে বম্মা ঘুম পাড়ানোর চেষ্টা করছে, আর যেহেতু ঠান্ডা হাওয়া ঢুকছিলো তাই ওকে টুপিটাও পরিয়ে দিয়েছি। আর যাওয়ার পথে সবাই ঠিক করেছিল যে চা পাতা কিনবে, আর সেই জন্য এখন আমরা গোপালধারা ভিউ পয়েন্টে এসেছি, আর এখান থেকে আমরা সবাই চা নিচ্ছি। আর এরপর আর সেভাবে কোনো ভিডিও করতে পারিনি, যেহেতু আমাদের অনেক লাগেজ হয়ে গেছিলো, আর সেই কারণের জন্য সেগুলোকে সব ঠিকঠাক করে কাউন্টারে দিয়ে সেভাবে আর সময় পাইনি, কারণ পাপা কিছু খায়নি, তখন ওকে মা খাইয়ে দিচ্ছিলো আর আমি ওকে ধরেছিলাম, তো সেই সব কারণের জন্যই আর সেরকমভাবে ভিডিও করা হয়নি। আর এই ফ্লাইটে আমাদের সাথে কাকিমুনি আর ভাই নেই, ওদের আজকে ভোরবেলায় ফ্লাইট ছিল, তাই ওরা ভোরবেলায় ফ্লাইট ধরে চলেও গেছে কলকাতায়। আসলে যেহেতু ভাই আর কাকিমুনির লাস্ট মোমেন্টে টিকিটটা কাটা হয়েছে, তো সেই কারণে স্পাইস জেট থেকে ওদের টিকিটটা না ওরা ডিলে করে দিয়েছিল, আর তখন তৎকালে ওরা ভোরবেলায় যে ফ্লাইটটা পেয়েছে সেটাতেই চলে এসেছে, কারণ না হলে আরও একদিন বেশি ওদের ওখানে থাকতে হতো, আর সেটা তো সম্ভব নয় যেহেতু সবাই মিলে একসাথেই গেছিলাম।
के लिए एक्टिवेटर खुले रखें। लैंडिंग के लिए मोबाइल फोन को पावर ऑफ या फ्लाइट मोड में करें। अन्य इलेक्ट्रॉनिक उपकरणों को बंद करें।
কি এই ধর তো, এই ধর তো।
আর সত্যি কথা বলতে সবাই মিলে এই কটা দিন ভীষণ আনন্দ করেছি। যে কোনো জায়গা থেকেই ফেরার সময় মনটা খারাপ হয়ে যায়, মনে হয় ঘোরার দিনগুলো আরও বেশি হলে ভালো হতো, তবে সেটা তো সম্ভব নয়। তো যাই হোক, চলো আজকের ভিডিওটাকেও এখানেই শেষ করছি। আমাদের ঘুরতে যাওয়ার ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর হ্যাঁ চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।